কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও বা লাইভে আসার জন্য চলে আসুন। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই, ঠিক আছে? তো আমি দোকানে চলে এসেছি একটা দোকানে, দেখি কেমন লাগছে গাছের ভিডিও, গাছের ছবিগুলো দেখানো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কেমন মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে এই গাছটা বলতে গেলে। তারপরে হচ্ছে তোমার এই যে লাল জবা, লাল জবার ইয়ে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে লাল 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 জবা। তারপর হচ্ছে এই জবাটাও ভালো লাগছে খুব, সাদা সাদা লাল জবার মধ্যে পড়ছে, এটা খুব সুন্দর লাগছে আমার কাছে। আমি দেখছি, আমি আচ্ছা আমি আছি, আচ্ছা দাদা ভাই, আচ্ছা ঠিক আছে, তুমি কমেন্ট করো, আমি ঠিক আছে। আমার কাছে এই যে এই গোলাপ গোলাপ কি লাল জবাটা খুব ভালো ভালো লাগছে কালারটা। তবে এখানেও দেখছি আবার লাল সাদার মধ্যে জবা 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 ফুলে ইয়ে করেছে, ফুল আছে, এটা খুব সুন্দর লাগছে আমার কাছে। দেখাই আপনাদের। এই জবাটা আমার কাছে খুব প্রিয় লাগছে কালারটা, তার মধ্যে ফুলটা হেভি ফুটেছে। তাছাড়া তারপরে মোটামুটি দেখি তো এখানে ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে আমার কাছে মোটামুটি। তাও বলতে গেলে এখানে এই গাছটার নাম কি বলতে পারলে বলো, কমেন্ট করো জানলে। তারপরে এটা যেই গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে এই গাছ অক্সিজেন প্যান, ঠিক আছে? অক্সিজেন প্যান এই গাছটাকে বলে, ঠিক আছে? আপনাদের দেখাচ্ছে অক্সিজেন প্যানটা ভালো, খুব ভালো লাগছে। তাছাড়া অক্সিজেন প্যানটা মোটামুটি দাম কেমন আছে আমি তাও বলছি, বলবো না এখন। মোটামুটি মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে।
তো কৃষ্ণ বলা তো দেখুন কেমন লাগছে, কমেন্ট করতে থাকুন, ঠিক আছে। দেখতে পাচ্ছি আমি ঝুলিয়ে গেছে ফুল গাছগুলো, কি সুন্দর লাগছে বলতে গেলে। তাও মোটামুটি আমার যাওয়া এখানে দেখা, এখানে গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, গাঁদা ফুলের স্টক আছে, হলদে হলদে গাঁদা ফুল স্ট্যাক লাগিয়েছে। তার উপর দেখছি আমাকে দোকানে কাস্টমার এসছে, তো আমি তার মতো আমি করছি। তো এই যে এখানে উপরে দেখতে পাচ্ছি যে সাদা জবা, সাদা জবার মধ্যে সাদা জবা দেখছি, খুব সুন্দর লাগছে সাদা জবাটা। আপনাদের একটু দেখাই, এটা হেভি লাগছে জবাটা আমার কাছে। আমি আছি, আচ্ছা ঠিক আছে, কমেন্ট করুন, শেয়ারটা করুন। আর সাদা জবাটাই আমার কাছে খুব প্রিয় লাগছে বলতে গেলে। তো কৃষ্ণ বলে তো এখানে হলদে জবা, হলদে ইয়ে, এটা কি গাছ?
এটাকে স্টক বলে।
আচ্ছা, এটা স্টক ফুল বলে এটাকে। তো খুব সুন্দর লাগছে আমার কাছে গাছের স্টক গুলো। এখানে দেখছি লেবু হয়েছে, লেবু লেবু না, গাছগুলো খুব সুন্দর সুন্দর আছে এখানে। এখানে হ্যাঁ, এটা ইয়ে গাছ মোটামুটি খুব ভালো লাগছে আমার কাছে। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? এরকম পাশে থাকবেন। এই গাছটাও আমার কাছে খুব ভালো লাগছে, এই গাছটা মোটামুটি। গাছের নাম মনে হচ্ছে না, গাছের নামটা মনে করলে ঠিক আছে। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই বাইরেও ট্রাক আছে, পরে দেখাচ্ছি, ভিতরে দেখিনি, তারপরে আমি দেখাচ্ছি আপনাদের। এই দিকটা হলো, এখানে অনেকগুলো স্টক আছে যেহেতু।
এখানে এই ফুলটা হেভি লাগছে আমার যে এই ফুলটা খুব ভালো লাগছে বলতে গেলে। তো দেখতে পাচ্ছেন কেমন এটা হচ্ছে লতানো গাছ বলে, লতানো, ঠিক লতানো গাছের মতন লাগছে দেখতে খানিকটা। তো দেখতেই পাচ্ছ এখানে গোলাপ ফুল, গোলাপ ফুলের হ্যাঁ যাই হোক। এখানে আমি দেখতে পাচ্ছি গোলাপ ফুলের স্টক হয়ে গেছে, গোলাপ ফুলের স্টক সুন্দর সুন্দর স্টক আছে এখানে, দেখতে পাচ্ছ স্টকগুলো ভালো ভালো। তারপরে হচ্ছে তোমার সাদা গোলাপ, সাদা গোলাপ, লাল গোলাপ, তারপরে হচ্ছে তোমার এই যে সাদা গোলাপ, সাদা গোলাপ দেখো, ঠিক আছে কেমন লাগছে কেমন করে বলো। এই যে লাল গোলাপ, গোলাপি গোলাপি গোলাপ, গোলাপি গোলাপ, গোলাপটা খুব সুন্দর লাগছে আমার কাছে। এদিকে ঝাউ গাছটা দেখছি, ঝাউ গাছটা খুব সুন্দর লাগছে, মোটামুটি আমার কাছে খুব সুন্দর লাগছে গাছটা। তো আমার কাছে গাছের স্টক এখানে প্রচুর আছে। এবং বলতে গেলে খুব সুন্দর সুন্দর লাগছে মোটামুটি আমার কাছে। তো আপনি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো পিছনে বলে এখানে আমি দেখতে পাচ্ছি যে সাদা জবা, সাদা জবাটা খুব সুন্দর লাগছে, ফুটে আছে। তো এখন অন্ধকার হয়ে গেছে, তো গাছের ভিডিওটা করছি, দেখেন দেখেন কেমন লাগছে। স্টকগুলো ভালো আছে। তো এখন দেখি স্টকগুলো হেভি আছে, বলতে গেলে মোটামুটি ভালোই আছে।
তো আমার কাছে ভালো লাগছে। তো এই দোকানের নাম্বার আমি আমি আজ, আচ্ছা এক মিনিট, আমি সোদপুর থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে দেখছেন কত অবশ্যই জানাবেন, ঠিক আছে? তাছাড়া ভিডিও সামনে নিয়ে আসার জন্য আপনি সবাইকে বলছি কমেন্ট করুন এবং পাশে থাকুন, ঠিক আছে? দেখুন, আমি দোকানের নাম্বার এবং ফোন নাম্বার একদিন করে দেবো। তো আজকেও একটা এমনি ভিডিওগুলো দেখেন কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? ভিডিও আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। তাছাড়া আচ্ছা দাদা ভাই, আচ্ছা আমি বুঝতে পেরেছি দাদা। আর তুমি এই যে আমার পেছনে দেখো গাছের স্টকগুলো রেখেছে, খুব সুন্দর লাগছে আমার কাছে। এই যে ঝাউ গাছ, ঝাউ গাছটা নাম্বার মোটামুটি দামগুলো আমি ঠিক বলতে পারবো না, সেহেতু আমি দাম বলবো না। আমি এখন আমি দোকানদারের সাথে কথা বলে আমি আপনাদের কাছে খুব সুন্দর লাগছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের কমেন্ট করছি, তাছাড়া আমি দেখতে এখন কেমন লাগছে। এটা হচ্ছে গোলাপি জবা, গোলাপি জবা বলে এটাকে, ঠিক পিঙ্ক গোলাপি বলে, হ্যাঁ গোলাপি বলে এটাকে, গোলাপি জবা বলে এটাকে। এবং এই যে সাদা জবাটা দেখছেন, সাদা জবা তার সাথে লাল লাল গোলাপটাও খুব সুন্দর লাগছে আমার কাছে। এই দুটো একসাথে মিক্সড করা মনে হচ্ছে আমার কাছে। তো যেহেতু কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যালো ভাই, এটা কি গাছ?
এটা না একটা ক্রিসেন্থিমামেরই স্টাইল, ক্রিসেন্থিমামেরই একটা টাইপ ক্রিসেন্থিমাম।
এটা কি গাছ? কিসিন কিসিন কি? আচ্ছা, নতুন স্টক গুলো ভালো লাগছে আমার কাছে। এটা গাঁদা ফুলের স্টক আছে বলতে গেলে।
এগুলো গাঁদা ফুল না।
এর কি বলে এটা?
এই আজকে যেগুলো নিয়ে গেলে এগুলোর নাম কি? আজকে যেগুলো পটিং জিনিয়া, এগুলো জিনিয়া।
জিনিয়া। আচ্ছা আচ্ছা, জিনিয়া বলে আর কি। আর এটা
এগুলো চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা। আর এটা আচ্ছা নতুন, মানে কালার কালার চেঞ্জ হয়ে যায়, কালার কালার বিভিন্ন কালারে।
সেটাও চন্দ্রমল্লিকা। না না, বিভিন্ন কালারের হয় আবার, এগুলো সবই চন্দ্রমল্লিকা।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা আবার জিনিয়া।
এটা আচ্ছা, গাছগুলো খুব সুন্দর লাগছে আমার কাছে। তো মোটামুটি আমার কাছে খুব সুন্দর লাগছে মোটামুটি। তো কমেন্ট করুন কেমন লাগছে, কমেন্টটা করুন তার সাথে। তো সবাইকে জানাই আগাম সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা রইল সবার কাছে। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো ব্যাক ক্যামেরা করে দেখাই গাছগুলো। এই যে স্টক রেখেছে, এই যে স্টকগুলো রেখেছে দেখুন,
কি একটা জারবেরা নিয়ে গেলে বাঁচাতে পারা যাবে?
যেহেতু
শিওর যাবে? তুমিই নিয়েছো জারবেরা একটা দিয়ে দিয়েছো,
গাছগুলো কি সুন্দর সুন্দর লাগছে আমার, মোটামুটি
পয়সা দাও।
খুব প্রিয় লাগছে আমার।
শরীরটা এরকম মোটা না, ও যতবার খাবে তো ওই জন্য।
তো পরে এদিকেও একটা গাছের স্টক আছে অল্প,
চারটে আবার হ্যাঙ্গিং নিয়ে গেলাম, নজরে রাখবে কি কোথায় যায়।
নতুন আসবে, নতুন আসবে স্টক। তাও
একটা তো আমি ঠিক করে রেখেছি মানি প্ল্যান্ট লাগাবো, বাড়িতে আছে মানি প্ল্যান্ট, কাটাকাটি করবে, কেটে নিয়ে বসিয়ে দেবো।
এটা কি গাছ বলে?
এটা বলে অ্যাগ্লোনিমা।
আচ্ছা,
চললাম।
আরে এটা এটা
ওকে জিনিয়া এই কি বলে জারবেরা যেটা ওর মনে হবে ওটা ধরে দিয়ে দিও, ও পয়সা আছে বলে দেয় পাঠিয়ে দেবো।
সূর্য, এটা সূর্যমুখী, সূর্যমল্লিকা তো?
হ্যাঁ
সূর্যমল্লিকা
জারবেরিয়া।
ঝাড়বেড়িয়া, এটাও ঝাড়বে, এটা ঝাড়বে। স্টকগুলো খুব ভালো লাগলো আমার কাছে,
হ্যাঁ।
স্টকগুলো খুব ভালো লাগছে আমার কাছে মোটামুটি। তো কমেন্ট করুন কেমন লাগছে। দোকানের সাথে কথা বলার জন্য সেরকম কোনো চার্জ নেই। দোকানে ফোন নাম্বার যদি চান অবশ্যই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো ঘোলা সোদপুর থেকে আমি লাইভটা শুরু করেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো হাই গাইস, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আমি লাইভটা এখানে কেটে দিতে হচ্ছে। হাই গাইস, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? পাশে রাখবেন, নিয়ে যাবেন।